পাহাড়ে ছুটিতে ঘুরতে এসেছিল একটা পরিবার। তার যে ঘটনা এতটা মর্মান্তিক হতে পারে, এই ভিডিওটা দেখলে সত্যি গা শিউরে উঠছে। মানে প্রত্যেকটা মানুষ সারা বছর খেটে চলেছে, বছরে একবার হয়তো পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়। আর প্রকৃতির কাছে তো মানুষকে হেরে যেতে হয় না, তার নমুনা হচ্ছে এই ঘটনাটা। যতবারই ঘটনাটা চোখের সামনে হচ্ছে দেখতে পাচ্ছি পুরো গা কাঁটা দিয়ে উঠছে, শিউরে উঠছে, তাই না? মানে এইভাবে জলজ্যান্ত এতগুলো মানুষ, একই পরিবারের এতগুলো মানুষ এইভাবে চোখের সামনে, মানুষ কতটা অসহায়, মানুষ কত সাহায্য করার জন্য এদিক থেকে ডালপালা, লতা পাতা সব কিছু দিচ্ছে, কিন্তু তাদের কাছে পৌঁছে পর্যন্ত উঠছে না, জিনিসটা পৌঁছাতে পারছে না। হঠাৎ করে স্নান করতে করতে বা ফটো তুলতে তুলতে হঠাৎ করে বর্ষাকাল একে, তার উপর পাহাড়ি অঞ্চল, এই ঘটনা আজকাল হামেশাই এরকম দেখা দিচ্ছে। হঠাৎ করে কত দিকে ঝর্ণা, শুধু আপনারা দেখুন একবার, ঝর্ণা কত দিক থেকে বইছে। তো হঠাৎ করে যেন এত জল কোথায় ধরা ছিল, হঠাৎ করে চলে আসে এত জল যে মানুষগুলো কোন দিকে যাবে, কোন দিকে উঠবে সেই সময়টুকু পর্যন্ত দিল না। দেখুন কি লীলা, দেখুন জলের। একদিকে জলের অপর নাম জীবন, জল ছাড়া আমরা বাঁচতে পারি না, এক ফোঁটা জল না খেয়ে, আর চোখের সামনে এই পরিমাণ জল দেখতে পাচ্ছেন, কতগুলো দিক থেকে জলের ফ্লো আসছে, ওই দিক থেকে পাহাড়ের ওপর থেকে, ওই দিক থেকে দেখুন ঝর্ণাগুলো দেখুন কিভাবে বয়ে আসছে, মানে যেন মনে হবে প্রকৃতি পাগল হয়ে গেছে, মানুষকে শেষ করে দেবে। দেখুন আবার এই দিক থেকে জল, এই দিক থেকে জল, কত চেষ্টা করছে সাধারণ মানুষ। আসলে এই জায়গাটা কি বলুন তো, কোনো প্রোটেকশান নেই এই জায়গা, এইসব জায়গায়। এমনকি আশেপাশে মানুষ যে ডাকবে, যারা এক্সপার্ট এইসব ব্যাপারে, মানুষকে রক্ষা করা, এই রকম বিপদ হলে সেই মানুষগুলোকে বাঁচিয়ে নেবার, কিন্তু সেখান থেকেও তো আসতে সময় লাগবে তাদেরকে। সেই সময়টুকুও এই এতটা জলের ভারে মানুষের দেওয়া খুব মুশকিল। জলের ফ্লো দেখেছেন? এতটুকু সময় মনে হয়নি যে কি আর্তনাদ, তাই না? চিৎকার করছে, মায়ের কোলে বাচ্চা, দুটো বাচ্চা, একটি বাচ্চা মেয়েও আছে। মানুষগুলো এসেছিল ঘুরতে, আনন্দ করতে, তার পরিণাম যে এতটা ভয়ঙ্কর হবে তারা স্বপ্নেও ভাবেননি। দেখুন কিভাবে কত চেষ্টা করছে। আর পাথরগুলো এত পরিমাণ শ্যাওলা থাকে, এত পরিমাণ শ্যাওলা এই পাথরগুলো জলের ফ্লোয়ের জন্য, সেই একে জলের স্রোত, তার উপর পাকে টিকিয়ে রাখা ওই রকম জায়গার মধ্যে এতটা সহজ কথা না, ভীষণ কষ্ট, ভীষণ কষ্টদায়ক ব্যাপার। এই যে বন্ডিংটা দেখছেন, এতজন মিলে একসাথে ধরে আছে, একজন যদি একটু স্লিপ হয়ে যায় সঙ্গে সঙ্গে মানুষগুলো শেষ।
দেখুন কোথাও কোনো হেল্পের কিচ্ছু নেই, না দড়ি, না কোনো মোটা কিছু, কিচ্ছু নেই। গাছের ডালপালা দিয়েও মানুষ বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু পৌঁছালে তো। কত কষ্ট, তাই না? মানুষ কতটা হেল্পলেস প্রকৃতির কাছে। আমরা চাইলেও পারি না, চাইলেও আমরা পারি না। দেখুন জলের স্রোত ক্রমশ বাড়ছে, হু হু শব্দে জল নেমে আসছে। প্রত্যেক মুহূর্তে জলের স্রোত ডাবল থেকে আরও ডাবল হয়ে যাচ্ছে। কি অবস্থা দেখুন একবার। উফ, চোখের সামনে এরকম অসহায় অবস্থা, এ যেন মানে এরকম ঘটনা যেন চোখে দেখা যায় না, কিন্তু এরকম হামেশাই হয়। হঠাৎ করে স্নান করতে করতে হঠাৎ করে কোথা থেকে ঝর্ণার জল, প্রচণ্ড পরিমাণ বৃষ্টির জল বেড়ে যায়। পাহাড়ি অঞ্চল, এইসব জায়গাগুলোতে বৃষ্টি প্রচুর পরিমাণ। দেখুন কত কষ্ট করে বাচ্চাটা ধরে থাকছে মাকে, চেষ্টা করছে। সব থেকে কষ্ট কি বলুন তো, চোখের সামনে হেল্প না করতে পেরে মানুষগুলোকে হারিয়ে যেতে, তলিয়ে যেতে দেখাটা সব থেকে কষ্টের। ওই দেখুন আর পারলো না, আর পারলো না, পুরো ইস ভগবান, হায় ভগবান, কত অসহায় মানুষ, কি কষ্ট বলুন তো চোখের সামনে। এ যেন কাউকে নিজেকে ক্ষমা করা যায় না, তাই না? অথচ মানুষ কতটা হেল্পলেস। দেখুন একটা টিম ছিল ভালোভাবে ধরে রাখা, দেখুন আর পারছে না ওনারা দাঁড়িয়ে থাকতে, আর পারছেন না। জলের কাছে মানুষকে হার মানতেই হয়, তাই না? এতটা জলের স্রোত, এমনই একটা জায়গা, না সামনে গাছ না ডালপালা, একটু পা সরালেই বিপদ, মুহূর্তের মধ্যে বিপদ। কত মানুষ কত অসহায়, কিচ্ছু করতে পারছেন না, শুধু চিৎকার চেঁচামেচি, বাঁচাও বাঁচাও এই শব্দ। যখন কেউ বাইরে যাবেন এইরকম কখনো বোকামো করবেন না। আজকাল মানুষ সেলফি তুলতে, আজকাল মানুষ আনন্দের জন্য ব্যস্ত থাকে, কিন্তু ভাবে না পাহাড়ি অঞ্চল কতটা বিপজ্জনক, কতটা সাংঘাতিক। পাহাড়ি অঞ্চলের মানুষজন তারা বছরের পর বছর সেই জায়গায় থেকে তারা নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারেন না এক এক সময়। কারণ মানুষ যতই চেষ্টা করুক সেই জায়গার মতো করে গড়ে তোলার, কিন্তু তারা পর্যন্ত ফেলিওর হয়ে যান। আর আমরা যারা বাইরে থাকি, যারা কিছু দু একদিনের জন্য বেড়াতে যাই, এই সেলফি তোলা, আনন্দ, গল্প, সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য একটু দূর থেকে করুন। পরিবারের বাচ্চা বড় সকলের জীবন, প্রত্যেকের জীবন মানুষের কাছে প্রিয়। তাই এই রকম চোখের সামনে দেখুন, প্রকৃতির কাছে তো আমরা অসহায়, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। ওনারাও চেষ্টা করছেন প্রাণপণে নিজেদের জীবন বাঁচাবার। অলরেডি পরিবারের দুজন তিনজন চলে গেছেন বে। দেখুন আর জানি না কতক্ষণ ধরে রাখতে পারবে, আর কতক্ষণ ধরে রাখতে পারবে সত্যি জানা নেই। দেখুন প্রাণপণে চেষ্টা করছে নিজেদেরকে ওই জায়গায় টিকিয়ে রাখার জন্য।
বাঁচার লড়াই চলছে এখানে। কত চেষ্টা, তাই না? জলের স্রোত বাড়তেই থাকছে, আর পারছেন না, আর কিছুতেই পারছেন না, পা টলমলিয়ে যাচ্ছে, দেখেছেন? জলের স্রোত যত থাকছে তার থেকেও আরও বেশি হয়ে যাচ্ছে। মানে এত জল কোথায় ছিল প্রকৃতিতে? এই তো কিছুক্ষণ আগে জলের পরিমাণ কম ছিল, প্রচুর পরিমাণে জল, অঝোর ধারায় জল, আর পারলেন না। দেখলেন আরও দুজন চলে গেলেন। এনারা কত চেষ্টা করছেন ডালপালা ওনাদের দিকে ছোঁড়ার জন্য, পাশের মানুষজন সবাই ভেসে যাচ্ছেন আস্তে আস্তে, সবাই আর পারলেন না, শেষ পর্যন্ত শেষ রক্ষা করা গেল না। অনেক চেষ্টা করলেন মানুষগুলো, অনেক নিজেদের অনেক রকমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করলেন এতক্ষণ, কিন্তু জল প্রকৃতির কাছে বললাম না মানুষ কত অসহায়। জলের তোড় শেষ করে দেয় এইভাবেই। জল যেমন মানুষের নাম জীবন, সত্যি প্রমাণ করে দিচ্ছে যে জল সত্যিই জীবন। দেখুন, এক ফোঁটা জলের জন্য মানুষ যেমন জীবন ফিরে পায়, সেরকমই অগাধ জলের জন্য মানুষের জীবন শেষ হয়ে যায়। কত অসহায়, কত হেল্পলেস মানুষগুলো। কত চেষ্টা করলেন বাঁচিয়ে রাখার, কিন্তু পারলেন না, ওনাদেরকে শেষ রক্ষা করতে পারলেন না। কি করবেন ওনারা? ওনারাও তো অসহায়, তাই না? কি করে করবেন? আশেপাশে কোনো হেল্প পাওয়া যায় না, কোনো প্রোটেকশান নেই, কিচ্ছু নেই। তাই সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন।